ও মাই গড, টিকটকে চাইলে আপনিও পিন করে রাখতে পারবেন আপনার ভিডিও, আপনার ভিডিও আপনিও পিন করে রাখবেন। কীভাবে পিন করে রাখবেন তা নিয়ে আজকের এই ভিডিও। ঠিক আছে, আমি রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঠিক আছে, তোমাকে সরাসরি যে কাজটা করতে হবে, সরাসরি গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। সরাসরি গুগল প্লে স্টোর থেকে আপনাকে টিকটকটা ইনস্টল করতে হবে। ইনস্টল করা থাকলে আপনাকে সরাসরি ওপেনে ক্লিক করতে হবে। প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর তোমাকে যে কাজটা করতে হবে, সরাসরি আপনার ভিডিওটি ক্লিক করার মাধ্যমে এখানে টিকটক এখন আছে, টিকটক এখনই ক্লিক করতে হবে। টিকটক এখনই ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনাকে এখানে পিন করলে তাহলে আপনার ভিডিওটা এখানে পিন করাটা সরি আসবে। ঠিক আছে, এটা কীভাবে পিন করে রাখবো দেখতে পাচ্ছেন, আমার সেম এভাবে পিনটা ক্লিক করলে আমার ভিডিওটা পিন করা হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা পিন করা হচ্ছে। আমি আরোটা দিতে পারবো, আর আমি তিনটা পিন করতে পারবো, আমার ভিডিও তিনটা পিন করতে পারবো। এখানে আপনার যেরকম ভালো ভালো ভিডিও আছে ওই আপনার ভিডিওটা এখানে পিন করে রাখতে পারবেন। আপনার ভিডিও এখানে পিন করে রাখলে আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনার ভিডিও তাড়াতাড়ি পরিতে যাবে ওই ভিডিওগুলো, মানে যে ভিডিওগুলো আপনি বেড়াই করতে চাচ্ছেন ওই ভিডিওগুলো এখানে যদি আপনি পিন করে রাখেন তাহলে আপনার আইডি কেউ ঢুকলে এখানে সরাসরি চলে আসবে। প্রথমে ওই ভিডিওটা দেখতে পারলে তাহলে ভিউজ হবে বা লাইক হবে, ওই ভিডিওটা তাড়াতাড়ি ভাইরালের মাধ্যমে চলে যেতে পারে। ঠিক আছে, আমি রিকোয়েস্ট করবো এভাবে যদি আপনি পিন করে রাখেন তাহলে আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। টিকটকে এটা কি চলে আসছে আপনার দেখলে অবাক হয়ে যাবেন, এটা কি আসছে টিকটকে, এটা কি আসছে, এটা কি দেখাচ্ছে টিকটকের মধ্যে, এটা কি আসছে, এটার জন্য অনেকেই অনেকেই প্রশ্ন করতেছে এটা কি ভাই, এটা কি আসছে, এটার মধ্যে কি জয়েন হতে বলতেছে। ঠিক আছে, আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো তোমাকে যে কাজটা করতে হবে সরাসরি এখানে ক্লিক করতে হবে জয়েনে। জয়েনে ক্লিক করার পর সরাসরি এরকম চলে আসবে। এটার মধ্যে বোঝানো যাচ্ছে যে এটার মধ্যে আপনি ছবি অ্যাড করে আপনার ছবিগুলো ভিডিওর মধ্যে ছাড়তে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর আপনার একটা ভিডিও, মানে আমি আমার একটা ভিডিও দিয়ে দিচ্ছি। তো বাস নেক্সটে ক্লিক করার পরে কি বাস এরকম করে আপনি ভিডিওগুলো পোস্টগুলো এখানে ছাড়তে পারবেন। এভাবে ছাড়ানো হয়। এখানে ক্লিক করলে আপনার ভিডিওগুলো অটোমেটিক ছাড়া হয়ে যাবে। ঠিক আছে, এভাবে অটোমেটিকভাবে আপনার ভিডিওগুলো ছাড়ার জন্য তারা এরকম একটা ফজর নিয়ে আসছে, এরকম একটা ফজর দিয়ে দিচ্ছে টিকটক কোম্পানি। এটার জন্য কোনো দুর্ভাগ্য কোনো বিষয় নেই, এটা হচ্ছে টিকটক কোম্পানি দিয়ে দিছে। আপনারা স্যার ইজিলিভাবে এরকম কাজটা করে নিতে পারবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।